একসাথে দুইটা ভিউ। সিঙ্গাপুরে আসলে মিলিয়ন পার অবশ্যই আসবেন, একসাথে দুইটা সিন দেখতে পাবেন। পিছনের ব্যাকগ্রাউন্ড আর এইদিকে দেখেন লায়নের সাথে দেখেন, এগুলো হচ্ছে এক একটা রুম এরকম হচ্ছে সবগুলা ক্যাপসুল রুম, এখানে থাকবো। ভিতরের কন্ডিশন দেখেন, এখানে টিভি আছে, চার্জার লাইন, তারপর হচ্ছে এসি, এবং এখানে অনেক কালারিং জ্যামে আছে। সাথে ইন্ডিয়ান হচ্ছে ইন্ডিয়ান ভাই। এখন আমরা যাচ্ছি মেরিনা বিচে, Singapore.
Let's go.
বড় টাওয়ারটা দেখা যাচ্ছে। সিঙ্গাপুরে সবচেয়ে উঁচু বিল্ডিং হচ্ছে এটা। এই হচ্ছে সিঙ্গাপুর, এটি হচ্ছে সবচেয়ে বড় টাওয়ারটা। একসাথে তিনটা লাগানো। সিঙ্গাপুর থেকে স্বাগতম। ব্যাকগ্রাউন্ডের যে সিঙ্গাপুরের যে দৃশ্য দেখা যাচ্ছে, সবাই মূলত এখানে আসলে সিঙ্গাপুরের সবচেয়ে আকর্ষণীয় ভিউ হচ্ছে এটা। আজকে পুরো সিঙ্গাপুর ঘুরে ঘুরে দেখব। আমরা টপ ফ্লোরে উঠছিলাম একটু আগে, ওইখান থেকে আসছি এটা ভিউটা নেওয়ার জন্য। এ হচ্ছে সিঙ্গাপুরের ভিউ। সিঙ্গাপুর আসলে অবশ্যই পিছনের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এই জায়গাতে সবাই ছবি তোলে, তাই আমিও আজকে কিছু ছবি তুললাম এবং ভিডিও করতেছি। তিনটা একসাথে। এটা মেন সিঙ্গাপুরের আকর্ষণ হচ্ছে এটা। সিঙ্গাপুরে আজকে দুই দিন ধরে আছি, জানি না আর কয়দিন থাকতে হয়। আমার একটা বিশেষ কাজে আসছিলাম, কাজ শেষে আমি কিছু ভিডিও করতেছি, জাস্ট ফেসবুকে আপলোড দিব। এ হচ্ছে সিঙ্গাপুর। আমি প্রথমে গিয়েছিলাম মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর, এখান থেকে আবার ব্যাংকক যেতে হবে, ওখান থেকে আরেকটা, তারপর হচ্ছে বাংলাদেশ ফিরবো। হচ্ছে মিলিয়ন পার্ক, এখান থেকে একসাথে দুইটা ভিউ দেখা যায় সিঙ্গাপুরের মিলিয়ন পার্ক। মিলিয়ন পার্কে একসাথে দুইটা ভিউ নিলাম একসাথে, সবাই নিচ্ছে, আমিও না নিয়ে থাকবো, নিয়ে নিলাম। এই জায়গা থেকে এই জায়গায় আসা আমার তেরো ডলার ট্যাক্সি ভাড়া নিয়েছিল।
আজকে পুরো সিঙ্গাপুরটা ঘুরে দেখবো ইনশাল্লাহ। এটি হচ্ছে আমাদের হোটেল। হোটেলের পাশে দুটো বুথ আছে, একটা হচ্ছে জুসের আর একটা হচ্ছে মানে টাটকা জুসের। যেটা এখানে টাটকা দেখতেছেন, এখানে টাকা পে করলে এদিকে সাথে সাথে বের হয়ে যাবে টাটকা, মাত্র পাঁচ সেকেন্ড সময় লাগবে। মানে টাটকা এখান থেকে বের হবে যে জুসগুলা, জুস হয়ে। এ হচ্ছে আমাদের হোটেলে। দেখেন এগুলো সবগুলো ক্যাপসুল রুম। এটা হচ্ছে আমার রুম। জাস্ট আমি অভিজ্ঞতার জন্য একদিন এখানে থাকবো, দুই দিনের জন্য নিচে একদিন থাকবো। এগুলো হচ্ছে সবগুলো ক্যাপসুল রুম। এ হচ্ছে নাইন জিরোটা হচ্ছে আমার রুম। ভিতরের কন্ডিশন দেখেন, এখানে টিভি আছে, চার্জার লাইন লাগা, তারপর হচ্ছে এসি। এবং এখানে আমি কিন্তু রকেটের মধ্যে আছি, এখন রকেটের মধ্যে আছি। এ হচ্ছে রকেট, এগুলো সবগুলা এক একটা রকেটের মধ্যে মানুষ আছে। ক্যাপসুল রুম, আমি নাম দিছি রকেট রুম, এমনি সবাই ক্যাপসুল বলে।
ক্যাপসুল রুমে সব কিছু আছে, লকার এবং মোবাইল চার্জ দেওয়ার, লাইটিং, গ্লাস, এসি এবং টিভি সহ আছে। এটা হচ্ছে ডোর।
দেখেন এগুলো হচ্ছে এক একটা রুম এরকম। আর আর বাইকে ছেড়ে চলে যাচ্ছি। দোয়া করবেন ভাই। Okay, thank you. এটা ছিল আমার সিঙ্গাপুরে। এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট আছে অ্যাভেলেবেল, এখানে সবগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট।
সিঙ্গাপুরের মধ্যে এক টুকরো বাংলাদেশ। এখানে সবগুলো রেস্টুরেন্ট এবং বিভিন্ন গ্রোসারির দোকান সবগুলো বাঙালিদের। এই যে ঢাকা রেস্টুরেন্ট এবং এখানে সবগুলো বাঙালিদের দোকান বললে চলে। আশেপাশে সবগুলো বাঙালি এই এরিয়াতে। এটি হচ্ছে মূলত মুস্তাফা সেন্টারের পাশে। এখানে বাংলা খাবার অ্যাভেলেবেল পাবেন আপনারা যদি এখানে ট্যুরে আসেন।
সিঙ্গাপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, অনেক বৃষ্টি সিঙ্গাপুরে।